একটা মেয়ে একটা ছেলের কাছে মন তো আশা নিয়ে যায়, ওই আশাটা নষ্ট করে রাস্তায় ভিখারি বানায়া সামান্য একটু মনের চাহিদা পূরণ করার জন্য তো অনেক জায়গা আছে, কিন্তু তার জন্য এরকম বিয়ে মিথ্যা নাটক কইরা, মিথ্যা সংসারের নাটক কইরা ভাই কোনো সংসার নষ্ট কইরেন না। ফেসবুক কি মেসেঞ্জার কি ইমুতে কোনো প্রবাসীদের বিশ্বাস করবেন না। প্রবাসীরা মনে করেন খুব ছলনাময় হয়, মানুষে ঠকায়, মানুষের মিথ্যা আশা দিয়ে মিথ্যা ই কইরা। আজকে দেখেন এক প্রবাসীরা আমি মন থেকে সরল সোজা মনে ভালোবাসা, ওই প্রবাসীর একটা টাকা আমি খাই নাই, বা প্রবাসী বাড়ি ঘর কোনো কিছুই আমি পাইও নাই, দেখিও নাই। আজকে এক প্রবাসীর ভালোবাসা দেখেন আমার অবস্থা কি, কোন জায়গায় এসে দাঁড়াইছে। তো আমি সব ভাই বোনের বলবো, কোনো কোনো প্রবাসীকে কোনোদিন বিশ্বাস করবেন না। আজকে 1 বছরের সংসার আমার ওনার সাথে, 1-1.5 বছরের সংসার, 8 মাসের গর্ভবতী এখন আমি। এখন আমার কোনো খোঁজ খবর নেয় না, বাচ্চারও কোনো খোঁজ খবর নেয় না, মানে অলরেডি ওর লাগে আমার কোনো যোগাযোগ নাই। তো সব বোনের বলবো, বাইরে বলবো, কোনো মানুষের জীবন ভাই এমনি নষ্ট করেন না। আজকাল ফেসবুক অলরেডি খুললেই দেখা যায় শুধু এইসব ছলনাময়ী হয়, ছেলে নলে মেয়েরা কি পায় লাভ কি আছে দাদা আমার এই জায়গায় না দাঁড়া করেছে তো কি লাভ? তো সব ভাই বোনেরা বলবো যে এরকম পর্যায়ে এরকম সিটার বাটপারের মধ্যে পড়েন না, কোনো প্রবাসীদের কোনো সময় বিশ্বাসই করবেন না। আর কোনো বোনেরা বলবো যে কোনো প্রবাসীর ফালাত পইরা কোনো কিছু কইরেন না, এরকম ভুল কোনো কিছু যেটা করলে সারা জীবন খেসারত দিতে হইব। আর প্রবাসী ভাই করে বলবো, কারো জীবন, অসহায় মেয়েদের জীবন ভালো না করতে পারলে ভাই খারাপ করেন না, বুঝছেন? একটা মেয়ে একটা ছেলের কাছে মন তো আশা নিয়ে যায়, ওই আশাটা নষ্ট করে রাস্তায় ভিখারি বানায়া সামান্য একটু মনের চাহিদা পূরণ করার জন্য তো অনেক জায়গা আছে, কিন্তু তার জন্য এরকম বিয়ে মিথ্যা নাটক কইরা, মিথ্যা সংসারের নাটক কইরা ভাই কোনো সংসার নষ্ট করেন না। উনি ওনার ওই সংসারটাও নষ্ট করলো, আমার জীবনটাও নষ্ট করলো। ওনার আরেকটা বাচ্চা আছে 9 মাস, 9 বছরের, ওই বাচ্চাটারও কোনো খোঁজ খবর নেয় না। ওই বাচ্চা, ওই বউ কিন্তু ওনারে প্রবাসে পাঠাইছিল, বুঝছেন? 6 লাখ টাকা, 6 লাখ টাকা মহিলা খরচ করে ওরে প্রবাসে পাঠাইছে। আমি তো আগে জানতাম না, পরে জানি। আমার সাথে এখনো যোগাযোগ হয় মাঝে মাঝে। তো মহিলা পরে ওর এইসব বিদেশি কাহিনী দেখা পরে ওনারে ওই মহিলাই ছাইরা দিছে, ছাইরা দিছে মনে আজ মনে হয় 6 মাস হয়ে যাইতেছে, ওনারে ছাইরা দিছে যে তোর মতো তুই থাক। তা আছে দেখেন ওই প্রবাসী জীবনটা কোনে ভালো হইলো, মানুষের ক্ষতি করলে নিজের ক্ষতি এমনি হয়ে যায়। এখন ওই বউ নাই, আর আমারও তো এদিকে এই অবস্থা রেখে গেল। এখন মনে আবার নতুন কাউরে পাইছে, নতুন কাউরে লগে থাকবো খাইবো।
এটা হইছে বেড়া মানুষের জীবন। তো সব পুরুষ মানুষের কেউ বিশ্বাস করবেন না, কোনো পুরুষ মানুষের চোখ বন্ধ করে বিশ্বাস করবেন না। আগে বাড়ি ঘর দেখবেন, ফ্যামিলি দেখবেন, তারপরে কোনো কিছু করবেন। নইলে আমার মতো ভাই এরকম রাস্তায় পইড়া পইড়া কাঁদতে হইব, এরকম পেট নিয়ে মানুষের কাছে খাওয়া ভিক্ষা করতে হইব, খাবারের জন্য মানুষের রাস্তায় রাস্তায় ঘরে ঘরে দৌড়াইতে হইব। আমার সাথে যোগাযোগ যদি কারো করার ইচ্ছা থাকে, কারো মনে দয়া থাকে, মায়া থাকে, তাহলে আমার নাম্বারে একটু যোগাযোগ করবেন। তো আমার নাম্বারটা আমি বলতেছি, তো আপনারা আমার একটু সহযোগিতা করবেন ভাই। 01988385641।